কিভাবে পারফেক্ট মুচমুচে বেগুনি বানাবো আজকে সেটাই দেখাবো। তো কেমন মুচমুচে হয়েছে নিজেরাই দেখুন। প্রথমেই আমি বেগুন কেটে নিয়েছি। বেগুনটা আমি এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এগুলো দিয়ে এখন হচ্ছে বেগুনি বানাবো। কেটে একপাশে রেখে দিচ্ছি। তারপর আমি যেই বেগুনির ডোটা হচ্ছে ব্যাটারটা আমি বানাবো তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 2 চামচ বেসন দিয়ে দিয়েছি। বেসনটাও ডালের তৈরি। এরপর এর মধ্যে দিয়ে দিব খুবই প্রয়োজনীয় একটা ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে চালের গুঁড়ো। এই চালের গুঁড়া দিলেই কিন্তু আপনার বেগুনিটা খুবই মুচমুচে হবে এবং খুবই ক্রিস্পি হবে। সাথে আরও কিছু দিব। এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, পরিমাণ মতো বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এরপর দিচ্ছি 1 চামচ অথবা 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলেও কিন্তু আপনার যে মুচমুচে ভাবটা আছে সেটা থাকবে। এরপর 1 চামচের মতো আমি একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এই তেলটা দিলে আপনার বেগুনিতে তেল কম টানে। তারপর এখানে লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিলাম, তারপর মরিচ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। ব্যাস, আমার উপকরণ দেওয়া হয়ে গেছে। এরপর একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর এগুলোকে ভালো করে মিক্স করে ফেলছি এবং এখন যেটা করব, একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে হচ্ছে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো পানি দেওয়ার সময় একদম একবারেই দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে আমি হচ্ছে ব্যাটারটা তৈরি করব। কারণ একবারে যদি বেশি করে দিয়ে দিই তাহলে হচ্ছে পাতলা হয়ে যাবে। বেগুনি সবাই আমরা কম বেশি বানাতে পারি, তো আমি বানালাম, তাই ভাবলাম ভিডিও করি। আর হচ্ছে এই বেগুনিটা বানানো খুবই সহজ, কিন্তু কেন জানি আমাদের রোজার মাস ছাড়া বেগুনিটা খুব বেশি এটা বানানো হয় না, আলসেমের কারণে হয়তো, জানি না, কিন্তু এটা বানানো খুবই সহজ। তো দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এটার কনসিস্টেন্সি এরকম হবে, এই যে খুব বেশি পাতলাও না, আবার একেবারে ঘনও না। তো এখন আমি চলে যাচ্ছি ভাজাভাজির পালায়। চুলায় একটা প্যান দিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি হচ্ছে পরিমাণ মতো তেল নিয়ে নিব। এটা বাসায় বানালে যেটা সবচেয়ে বেশি ভালো হয় সেটা হচ্ছে আমরা বাসায় একদম ফ্রেশ তেল দিয়ে হচ্ছে আমরা এটা বানাই। বাইরে তো হচ্ছে আপনার অনেক পুরনো তেল দিয়ে বানায়, তারপরে কেমন না কেমন হয়, যার কারণে রোজার মাসে ইফতার আমি সম্পূর্ণটা বাসায় তৈরি করি। তো এখন তেলটা গরম হয়ে গেছে কিনা এটা চেক করার জন্য আমি এখানে একটু করে হচ্ছে আমি ইয়ে দিয়ে দিয়েছি, ব্যাটার দিয়ে চেক করছিলাম গরম হয়েছে কিনা। তো এর মধ্যে আমি এখন বেগুনটা এইভাবে ব্যাটারটার মধ্যে ডিপ করে নিয়ে তারপর হচ্ছে আমি এটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার বেগুনি প্রথম একটা দুটো কিন্তু একটু সুন্দর হয় না, তো পরেরগুলো ঠিক হয়ে যায়। বেগুনির লুকটা যেমন হোক না কেন খেতে দারুণ হয়েছে এবং দারুণ ক্রিস্পি হয়েছে, এটাই হচ্ছে মূল বিষয়। তো বেগুনি হচ্ছে আমার হয়ে এসেছে প্রায়। আমি এরকম 3টা 4টা করে দিচ্ছিলাম যেন একটার সাথে একটা লেগে না যায়।
তো এই তো এগুলো হচ্ছে হয়ে গেছে আমার বেগুনি। বেগুনির লুকটা যেমনই হবে হোক, বেগুনি কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে। তো এটা আমি এখন উঠিয়ে নিচ্ছি। এরকম করে আমি সবগুলো বেগুনি হচ্ছে বানিয়ে নেব। কতটা মুচমুচে হয়েছে আশা করছি বুঝতেই পারছেন। এরপর আমি আরেকটা ভাঙতে চাচ্ছিলাম, কিন্তু যেটাই ধরছি অনেক বেশি গরম লাগছে হাতে। যাই হোক, বেগুনিগুলো অনেক বেশি মজা হয়েছে এবং পারফেক্ট হয়েছে আমার মতে। তো আপনারা সবাই নিশ্চয়ই পারেন বেগুনি বানাতে। আমার ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।